অসুস্থতাজনিত কারণে দুবাইয়ে কয়েক ঘন্টা চিকিৎসা নেয়ার পর ওমরা করতে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। শুক্রবার স্থানীয় সময় বিকেল 3:45টায় দুবাই বিমানবন্দরের টার্মিনাল 3 থেকে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে জেদ্দার উদ্দেশ্যে যাত্রা করেন তিনি। এর আগে ওমরা করতে যাওয়ার সময় ফ্লাইটে হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন সদ্য কারামুক্ত এই নেতা। পরে দুবাইয়ের একটি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখানে 8 ঘন্টা চিকিৎসাধীন ছিলেন তিনি। পরে সুস্থতা অনুভব করলে তাকে জেদ্দা যাওয়ার অনুমতি দেন চিকিৎসকরা। এর আগে বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় ওমরা পালনের উদ্দেশ্যে সপরিবারে ঢাকা ত্যাগ করেন বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর।